বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ ছবি দেখে শিখব। স্বরীয় অজগরটি আসছে তেরে। সরিয়া আমটি আমি খাবো পেরে। রস্যই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই ঈগল পাখি আকাশে ওড়ে। রস্য ও উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ও ওষা হাসে পূর্ব আকাশে। রি ঋষি বসে ধ্যানে। এ একতারাতে ঘান ধরেছে। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওল খেয়ে না ধরবে গলা। ঔ ওষুধ খেতে মিছে বলা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।